Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি ইটালির রোমে আমরা ঘুরতে গেছিলাম যে, আর এই লোকটা আপনার মাইকেল জ্যাকসনের মতন ডান্স করতেছিল। মিউজিক ছিল, কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি, মিউজিকটা অফ করে দিয়েছিলাম। খুব সুন্দর করে ডান্স করতেছিল আর আমরা সবাই মিলে দেখতেছিলাম। আমরা সবাই দর্শক অনেক দেখতেছিলাম, লোকটা খুব সুন্দর লাগতেছিল। এখানে আরেকটা জিনিস দেখুন আপনারা, জাদুর মতন। এটা প্রথমে বুঝে যায় না, মনে করছিলাম মুক্তি, পরে দেখি এটা মানুষ। দেখেন মানুষের কত না আশ্চর্য দিকগুলো। এইখানে মহিলাটা বসে ছবি আঁকতেছিল, খুব সুন্দর করে রং করতেছিল, ছবি রং দিয়ে খুব সুন্দর। আমি একটা কিনে নিয়ে আসছি, আমার মেয়ে খুব পছন্দ করছিল, বলতেছে আম্মু আমি এখানে নিয়ে যাবো, পর আমি এটা নিয়েছিলাম। আশা করি আপনাদেরকে আমাদের এই ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখানে আমরা জামাবো ছবি তোলার জন্য ভাইয়াকে বললাম, ভাইয়া একটু ভিডিও করে দিল। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আমার খুব ভালো লাগতেছে।